দেখো, আজকে আমরা আলোচনা করব এসএসসি গণিত 3.1 অনুশীলনীর 8 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটা বিগত বছরগুলোতে প্রায় ম্যাক্সিমাম বোর্ডেই আসে অঙ্কটা। এই অঙ্কটা শুধু মানটা এবং কি করে সংখ্যাগুলো আমাদের চেঞ্জ করে দেয়। এই অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো অঙ্কটা আমাদের কি বলছে। দেখো অঙ্কটা আমাদের আছে a plus b equal to √7 and a minus b equal to √5 হলে আমাদের প্রমাণ করতে হবে 8ab into a square plus b square equal to 24। দেখো অঙ্কটা আমরা আগে উঠাই। দেওয়া আছে a plus b equal √7, a minus b equal √5। Okay, দেখো এখন আমাদের লেফট হ্যান্ড সাইড আছে 8ab equal a square plus b square, তাই না? হ্যাঁ ঠিক আছে। দেখো এটা সমান সমান আমাদের 24 প্রমাণ করতে হবে, ঠিক আছে? দেখো এই অঙ্কটাতে আমাদের ম্যাক্সিমাম সময় দেখবা বোর্ডে একই রকম অঙ্ক আসে, শুধু এই জায়গাতে চেঞ্জ আসে, এই জায়গাতে। ওকে, এই জায়গাতে শুধু তোমার মানের পরিবর্তন করাই দেয়। এখানে কখন 40 এবি দেবে, 40 mn দিবে, 40 PQ দিবে, কিংবা হলো 24 mn 24 PQ, এই টাইপের এখানে চেঞ্জ করবে। বাকি তোমার অঙ্কের যে ক্যাটাগরি আমরা এখন যেভাবে করব ঠিক সেভাবে আসবে। সুতরাং তোমরা অঙ্কের দিকে মনোযোগ দাও। দেখো এখানে 8ab আছে, এইটাকে আমাদের ভাঙ্গাইতে হবে। দেখো এখানে ab আছে, তাই না? ab সামনে কত আছে? 8। এইটাকে আমাদের ভাঙ্গায়ে দুইটা সূত্রতে কনভার্ট করা লাগবে। কয়টাতে? দুইটা সূত্র আসবে এখানে। দুইটা সূত্র হলো একটা 4ab আর একটা 2 into a square plus b square. দেখো দুইটা সূত্র নয়? হ্যাঁ, এই দুইটা সূত্রতে কি করতে হবে? কনভার্ট করতে হবে সবগুলো অঙ্কের ক্ষেত্রেই। এই টাইপের যতগুলো অঙ্ক আসবে সব এই সূত্রতে তোমার কনভার্ট করতে হবে। এটা কনভার্ট করতে গেলে তোমার এখন মাথার মধ্যে ক্যালকুলেশন করতে হবে যে এই জায়গাতে কি দিবে, 40, 24, সেই অনুপাতে তোমার এটা কি করতে হবে, ভাঙ্গাইতে হবে। যে আমার 4ab আনতে হবে এবং 2 into a square plus b স্কোয়ারের সূত্র আনতে হবে। সেটা করতে গেলে আমাদের কি দ্বারা ভাঙ্গাইতে হবে সেটাই তোমার ভাঙ্গাইতে হবে, সেভাবে ভাঙ্গাইতে হবে। এখন দেখো এখানে কি আছে, 8ab, তাই না? 8ab, 8ab কে আমরা কিভাবে ভাঙ্গাইতে পারি, যার ফলে 4ab into 2 আসবে, দেখো এটাই তো আসে যায়, তাই আসে না যে 4ab into 2 দিলেই তো 4 দুগুণ 8, 4 দুগুণ 8 নয়? রেসপন্স করবা তোমরা। দেখো যদি আমরা 4ab into 2 দিই তাহলে দেখো এটা কি ভাঙানো হয়েছে কিনা, 4 দুগুণ 8 ab ভাঙানো হয়েছে। এখন আমাদের এটুকু কি আছে, A square plus B square.
B square.
দেখো তো এই সূত্র আসছে আমাদের, আসছে না? তো এখানে যাই দেখ না কেন তোমার ঘুরে ঘুরে ওই সূত্রতেই পড়বে, ঠিক আছে? তো এইরকম অঙ্ক আসলে মাথায় আগে প্রথমে আনবা যে আমাদের এই সূত্রতে নিয়ে যাইতে হবে, তাহলে আমাদের কি ভাঙাইতে হবে। এখন দেখো মনে করো এখানে 40 আসছে, 40 এবি, ওকে, তাহলে 40 এবি কে আমাদের ভাঙাইতে হবে কি, কোনটা আনতে হবে, এইটা আনতে হবে আগে। তাহলে দেখো কিভাবে আমরা 40 আনতে পারি। এখন 4ab into 2 লাগবে আগে। তো দেখো 4ab into 2 দিলাম, কত হলো, 4 দুগুণ 8, 40 হয়েছে, হয়েছে কি 40? তাহলে আমাদের 40 মিলাইতে হবে। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, সামনে যদি 5 দেই, 5 আষ্টে 40, 4 5 20, 20 দুগুণ 40, তাহলে ভাঙাইতে পারছি এটাকে? হ্যাঁ নাই ভাঙানো গেছে। আবার যদি তোমার এখানে 24 দেয়, 24, তাহলে দেখো 3 into 4ab into 2, 3 4 12, 12 দুগুণ 24। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই রকম আসতেছে, 4ab into 2 আসতেছে না? তো কল্পনা করতে হবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে এই তোমার সব সময় খেয়াল রাখতে হবে এখানে 4ab into 2 into A square plus B square এই সূত্রতে ফেলাইতে হবে। সেটা করতে গিয়ে সামনে যদি কোনোটা দিয়ে তোমার গুণ করতে হয়, যে 5 দিয়ে হোক 3 দিয়ে হোক, কি দিয়ে গুণ করলে আমাদের এখানে মিলে যায় সেটা আমাদের ভাবতে হবে। ওকে, দেখো এখন আমাদের 4ab into 2 into A square plus B square এই দুটোর একটা সূত্র আছে, সূত্র আছে না? আমরা সেই সূত্রটা এখন লিখবো। দেখো সূত্রটা কি, 4ab সূত্র কি, a plus b whole square minus a minus b whole square, তাই না? এখন এপাশে কি করতে হবে, 2 into a square plus b square, এটা সূত্র লিখতে হবে। এটা সূত্র কি, a plus b whole square plus a minus b whole square, তাই না? দেখো আমরা সূত্র কিন্তু লিখে ফেলছি। এখন দেখো এখন আমাদের উপরে একটা মান দেওয়া আছে a plus b into root 7 R a minus b equal to root 5। দেখো আমাদের এপাশে এখন মান বসাতে পারবো না আমরা, এখন আমরা মান বসাবো। এ প্লাস এর মান কি বলতো, রুট 7, রুট 7, তারপর কি আছে, স্কয়ার আছে, মাইনাস আবার এ মাইনাস বি এর মান কত, রুট 5, তাই না? আবার এই পাশে ঠিক একই রকম ভাবে মান বসাও, প্লাস, এগুলো তোমাদের এখন দরকার নাই, তাই না? এটুকু বুঝতে পারছো কিনা?
জি।
এখন দেখো আমরা জানি যে আমাদের রুট এবং স্কোয়ার কি হয়ে যায়, তাই না? তাহলে এখানে কি থাকবে? 7 মাইনাস 5 ইন্টু এপাশে কি 7 প্লাস 5। এটুকু বুঝতে পারছো তোমরা?
জি।
যে এখানে রুট আমরা কি করলাম, রুট এবং স্কোয়ারে কি হয়ে গেল, তাই না? তারপরে আমাদের থাকলো কি এখানে 7 মাইনাস 5 ইন্টু 7 প্লাস 5। এখন দেখো 7 থেকে 5 বাদ দিলে কত আসে? 2 ইন্টু 7 প্লাস 5 12, তাই না? এখন দেখো কত আসে, 12 দুগুণ 24।
24।
দেখো তোমাদের অঙ্কে কি চাইছে, যে এটা 8 ab into square plus b square equal to 24 বের করতে হবে। দেখো আমরা কি বের করতে পারছি?
জি।
তোমরা কি বুঝতে পারছো তোমরা? তো একই রকমের অঙ্ক বারবার পরীক্ষায় আসে, শুধু এখানে কি করে তোমাদের আগে বলছি যে এখানে শুধু মানটা চেঞ্জ করাই দিবে। তো এই মানটাকে কি করতে হবে আমাদের 4ab into 2 into square plus b স্কোয়ারের সূত্র কি করতে হবে, কনভার্ট করতে হবে। তো এটা ভাঙ্গাইতে গেলে এখন লক্ষ্য রাখতে হবে যে আমাদের সামনে তাহলে কি দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ, তো সেইটা আমরা করে কি করব, এই যে সূত্র, এই সূত্রটা আমরা কি করতে হবে সবসময় মুখস্থ রাখতে হবে। 4ab into 2 into square plus b square, এই সূত্রটা যদি মুখস্থ থাকে তো এই অঙ্কটা আমরা সহজেই করতে পারবো।